হাদিস না মানলে মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে। কোরআনে সকল মৃত প্রাণী রক্ত খাওয়া হারাম করা হয়েছে। সূরা বাকারা আয়াত 173 বলা হয়েছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইত্তাররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিশ্চয়ই তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শূকরের গোশত এবং যা গায়রুল্লাহর নামে জবেহ করা হয়েছে। সুতরাং যে বাধ্য হবে, অবাধ্য বা সীমালঙ্ঘনকারী না হয়ে, তাহলে তার কোনো পাপ নেই। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এবং সূরা মায়েদার 3 নং আয়াতেও বলা হয়েছে, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত এবং যা আল্লাহ ভিন্ন কারো নামে জবেহ করা হয়েছে। উল্লেখিত দুটি আয়াত থেকে এটা স্পষ্ট যে মৃত প্রাণী খাওয়া হারাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, মৃত মাছ খাওয়া কি হালাল নাকি হারাম? এই বিষয়ে কোরআনে বলা হচ্ছে, উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তুআমুহু মাতাআন লাকুম ওয়া লিস-সাইয়ারা। তোমাদের জন্য হালাল করা হয়েছে সমুদ্রের শিকার ও তার খাদ্য, তোমাদের ও মুসাফিরদের ভোগের জন্য। লক্ষ্য করুন, এখানে কেবল সমুদ্রের শিকার হালাল করা হয়েছে, নদী, খালবিলের মাছ বা মৃত মাছ কিন্তু হালাল করা হয়নি। যদি না বাহরুন শব্দের মন গড়া ব্যাখ্যা করে অর্থের ব্যাপকতা উদ্দেশ্যে নেওয়া হয়। যারা শুধু কোরআন মানেন তারা কি মৃত মাছ খান না? মৃত মাছ একইভাবে গরু ছাগলের কলিজা খেতে হলে হাদিসের শরণাপন্ন হতেই হয়। শুধুমাত্র হাদিসে বিষয়টি বিশ্লেষণ করা আছে।
সুনানে ইবনে মাজাহ, তাওহিদ পাবলিকেশন, 3314 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য দু প্রকারের মৃত জীব ও দু ধরনের রক্ত হালাল করা হয়েছে। মৃত জীব দুটি হলো মাছ এবং টিড্ডি, এবং দু প্রকারের রক্ত হলো কলিজা ও প্লীহা।
কোরআনে ছিল মৃত প্রাণী হারাম, কিন্তু হাদিসে দু প্রকার মৃত প্রাণীকে আলাদা করা হয়েছে। বলা হয়েছে মৃত মাছ ও টিড্ডি হালাল। কোরআনে বলা হয়েছে রক্ত হারাম, নবী হাদিসে বুঝিয়ে বলেছেন দু প্রকার রক্ত হালাল, কলিজা ও প্লীহা।
এই শোনেন, প্রসঙ্গত বলে রাখছি, কলিজা ও প্লীহা কি রক্ত? ওই যে লাল লাল দেখতে, রক্তের পিণ্ডের মতো দেখতে, নবী ভেবেছেন এগুলো রক্তই।
সমস্যা নেই, 1450 বছর আগের একজন রাখাল মোহাম্মদের থেকে এর চাইতে বেশি কি আশা করা যায়? চোখে দেখে লাল লাল মনে হয়েছে, তাই রক্ত বলে দিয়েছেন। কিন্তু কলিজা ও প্লীহা যে রক্ত না, এটা মনে হয় এখন আর বলার প্রয়োজন নাই, আপনারা জানেন।
হাদিস ছাড়া শুধু কোরআন মানলে সবচেয়ে বড় সমস্যা হলো নবী নিজেই শয়তান।
আচ্ছা, তো এই হাদিস আইনা নবীকে কলেজা প্রিয়া, এগুলো কি নবী বলছে নাকি? এগুলো নিজেরা এরা বানাইছে? যে নবীর যে হালাল হারামের করার ঘোষণা মানে ক্ষমতা ছিল না, এটা আমরা যথেষ্ট এভিডেন্স দিয়ে আমরা প্রমাণ করছি। যারা পরে আসছেন তা একটু দেখে নিন। এইবার এর এই যে এই সমুদ্রের মাছটা একটু এর সাইজ করে নেই। এ বাহারের মানেই সে বুঝে না। আবার বলতেছে যদি অপব্যাখ্যা না করে তারা, তো তুই তো নিজেই বুঝিস না, তুই অপব্যাখ্যাই বুঝবি কি? তুই নিজে অপব্যাখ্যা করে আবার আরেকটা মানে অ্যাডভান্স একটা ফাদার অ্যাডভান্স কথা বলে রাখলো আর কি। তো এই যে সূরা, কোন সূরায় গেল? মায়েদায় না? মায়েদার হচ্ছে 96। আচ্ছা, এখানে কি আছে আপনারা একটু ভালো করে দেখেন। নাস্তিক তো হচ্ছে এমনি এমনি তো নাস্তিক হয় নাই। আচ্ছা, এখানে বলা হয়েছে তোমাদের জন্য সমুদ্রের শিকার সাইদুল বাহারি, আর তার খাদ্য কি বলছে এখানে? তামাহু না, দেখে নেই, তামুহু। আচ্ছা, হালাল করা হয়েছে। তো খাদ্য মানে কি? এখানে ডাইরেক্ট আল্লাহ খাদ্যর কথা বলছে। তো খাদ্য মানে হয়েছে সেই সমস্ত প্রাণী যা সমুদ্রে নিজেই তীর নিক্ষেপ, সমুদ্রের তীরে নিক্ষেপ করে। আপনি যদি ডিকশনারি বা কোনো কিছুতে যান, সব কিছুই, এবং নিজে থেকেই ভেসে ওঠে সব কিছু। এখন এই সমুদ্রের মাছকে যদি মানে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলোর মতো যদি জবাই করা লাগতো, তাইলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জবাই শব্দটা জুড়ে দিত, এই শর্ত জুড়ে দিত। এখানে শর্ত জুড়ে দেয় নাই, শুধু বলছে কি শিকার আর খাদ্য, এই দুইটা শব্দ দিয়ে আল্লাহ বুঝায় দিছে যে সমুদ্রের প্রাণীর ক্ষেত্রে এই স্থলজ প্রাণীর মতো মৃত হওয়ার নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। যদি প্রযোজ্য হইতো তাহলে জবাই শব্দটা আল্লাহ এখানে নিজেই ইউজ করতো, আল্লাহ ইউজ করে নাই। আরেকটা বিষয় কি, এই যে মাইয়ে তাতা, এটা কি? মাছের শরীরে যেই রানিং ব্লাডটা থাকে, তো এই রানিং ব্লাড, এই প্রবাহিত রক্ত, এটা তো এই কারণেই তো স্থলজ প্রাণী যেগুলো, সেগুলোর অপবিত্রতার কারণ আর কি। তো কুরআনে তো রক্ত হারাম করছে, প্রবাহিত রক্ত, ওই যে মাসফুহান, এই শব্দ আল্লাহ নিজেই ব্যবহার করছে। তো মাছের মৃতদেহ আর এই যে হাঁস মুরগি গরু ছাগল বা চতুষ্পদ জন্তুর মৃতদেহ কি এক? এক না। মাছ পানি থেকে তুললেই সে মারা যায়। এই জন্য এই মৃত বলে হারাম করা মানে কি? মৃত বলে এটাকে হারাম করা মানে হচ্ছে এই যে 96 নম্বর আয়াতটাকে পুরোপুরি অস্বীকার করা, মানে এই যে আয়াতটার সাথে কুফরি করা। তো এটা কি কুফরি করা সম্ভব নাকি কোনো মুসলমানের পক্ষে? তাহলে তো পুরো 5-এর 3 আর 5-এর 96 তো পরস্পর সাংঘর্ষিক হয়ে যায়। সূরা নিসার 82 আয়াতে আল্লাহ বলছে কুরআনে কোনো সাংঘর্ষিক আয়াত নাই। আর আমরা নিজেই দেখলাম যে এখানে জবাই শব্দ আল্লাহ নিজেই জুড়ে দিত যদি সেই একই সিস্টেম হইতো, তাই না? তো এইখানে এরা যে ওই যে মাছকে দেখায়, ওই যে হাদিসের মাধ্যমে মাছ নবী হালাল করছে, তো এইটা তো হচ্ছে এই যে 96 আয়াতের প্রায়োগিক ব্যাখ্যা গেল। তো ওই প্রায়োগিক ব্যাখ্যা লাগে না এখানে, এটা দেখে আমরা বুঝতে পারতেছি এখানে জবাইয়ের কোনো শর্তই আল্লাহ এখানে দেয় নাই। এখন সূরা আনামের 38 আয়াতে আল্লাহ বলে দিচ্ছে যে আল্লাহ কুরআনে কিছুই বাদ দেয় নাই। তার মানে কি আল্লাহ মাছের কথা বলতে ভুলে গেছে? এরা হচ্ছে সেটা প্রমাণ করতে চায়। আচ্ছা, এখন এরা যেই কৌশলটা এখানে এই নাস্তিক ইমরান নিছে সেটা হচ্ছে বাহার শব্দটা অর্থ নিয়ে একটা কৌশল নিছে। এই বাহার শব্দটা আপনাদের আমি দেখাই। বাহার মানে কি শুধু সমুদ্র? এটা হচ্ছে 35-এর 12। দেখেন, আর দুটি সমুদ্র সমান নয়, একটি খুবই সুমিষ্ট ও সুপেয়, আরেকটি অত্যন্ত লবণাক্ত, আর প্রত্যেকটি থেকে তোমরা তাজা গোস্ত খাও এবং আহরণ করো অলংকার। ফজলুর রহমান লিখছে দুটি সমুদ্র একরকম নয়, একটার। আচ্ছা, এবার আপনারা বলেন তো সমুদ্রের পানি কি? আপনারা যদি সমুদ্রে যেয়ে থাকেন, সমুদ্রের পানি হয় নোনতা। তো একটা মিষ্টি পানি সুপেয় পানি, এই যে সুপেয় মানে খাওয়া যায়, আপনি খাইতে পারবেন। তো এই সুপেয় সেই সমুদ্রটা কোথায়? তার মানে পুরো পানিটাকে আল্লাহ দুই ভাগ করছে। তো বাহার মানে সবসময় সমুদ্র না, সবসময় কি কোনো সময় ডাইরেক্ট সমুদ্র না। বাহার মানে হচ্ছে বিশাল জলরাশি। তো জল হয় দুই রকম, একটা হচ্ছে সুমিষ্ট সুপেয় আল্লাহ যেটা বলছে, আর একটা হয় হচ্ছে নোনা ও তিতা। তো দুই ক্যাটাগরির।
তাহলে এই মিষ্টি সুপেয় আমরা মনে আছে ছোটবেলায় আমি দেখছি গ্রামে, আমাদের গ্রামের কথাই আমি বলি, পুকুরের পানি মানুষ খাইতো, তখন টিউবওয়েল এত অ্যাভেলেবেল ছিল না। যেই পুকুরটা একটু ফ্রেশ, দূরের বড় দিঘি, ওখানকার পানি ডাইরেক্ট পানি খাইতো মানুষ। মিষ্টি সুপেয় পুকুরের পানি মানুষ খাইতো। এখন তো টিউবওয়েল সবখানে অ্যাভেলেবেল হওয়ার পরে তো এখন সেই পুকুরের পানি আর এখন মানুষ খায় না। এই জন্যই গ্রামে এই পানিবাহিত রোগটোগ বেশি হইতো, ডায়রিয়া আমাশয় বেশি হইতো। যাই হোক, তাহলে পানি দুই প্রকার, একটা হচ্ছে সুমিষ্ট আর সুপেয়, আরেকটা হচ্ছে কি লোনা আর তিতা। তাহলে এই বাহার মানে সে যে শুধুই বলতেছে অপব্যাখ্যা, তো সূরা ফাতিরের এই 12 নম্বর আয়াতে আল্লাহ নিজেই বুঝা একেবারে ক্লিয়ারলি ব্যাখ্যা করে দিছে যে পানি দুই রকম, বাহার দুই রকম। এক ধরনের জলরাশি হচ্ছে সুমিষ্ট সুপেয়, আরেক ধরনের পানি হচ্ছে লোনা আর হচ্ছে তিতা। ক্লিয়ার? এখন আল্লাহ কি বলছে? উভয় প্রকার জলাশয় থেকেই মাছ খাওয়া হালাল। 5-96-তে কি? ওইখানে তো ডাইরেক্ট উভয় প্রকার চলে আসতেছে, চলে আসতেছে না? তো আরেকটা আয়াত আছে, আমি সেটা একটু যাই, 25-53। এইখানে কি বলছে? তিনি দুটো সাগরকে একসাথে প্রবাহিত করেছেন, একটি সুপেয় সুস্বাদু, অপরটি লবণাক্ত ক্ষার বিশিষ্ট, এবং তিনি এতদুভয়ের মাঝখানে এবং একটি অন্তরায় ও একটি অনতিক্রম্য সীমা স্থাপন করেছেন। তো এইখানেও আমরা দেখতে পাচ্ছি যে জলরাশি, ডাইরেক্ট জলরাশি, বাহারাইন। 5-3, এই যে মাইতাতা, মৃত। এই মৃত আর মাছ কি এক? তারা যে বুঝাইতেছে এই মৃত আর মাছ এক জিনিস, মৃত আর মাছ কি এক? এইখানে তো আল্লাহ কি করছে, রক্তকে, এই যে পরে দেখেন, আমি দেখতে পাচ্ছি না ভালো করে, চশমা পরে নাই, অদ্দামু না উদ্দামু, যা হোক, এই যে রক্ত শব্দ আল্লাহ এখানে দিয়ে দিছে, তো এই মৃতের রক্তকে আল্লাহ হারাম করছে। তাছাড়া আপনি যদি সায়েন্টিফিক্যালিও চিন্তা করেন যে মাছের শরীরে যে মানে স্থলজ প্রাণীর মতো যে এই যে ওয়ার্ম ব্লাড বা এই যে প্রবাহিত উষ্ণ রক্ত, এটা কিন্তু মাছের শরীরে থাকে না। একটা ছাগল বা গরু যদি জবাই ছাড়া মারা যায় তাইলে মৃত বলা হয়। কারণ কি? কারণ তার ভিতরে দূষিত রক্ত জমাট বাইধা যায়। কিন্তু মাছ পানি থেকে তোলার সাথে সাথে কিন্তু এই যে ইলিশ মাছ দেখবেন, আমি দেখছি ওই যে ফেসবুকে অনেক সময় দেখায়, পানি থেকে তোলার মনে করেন সর্বোচ্চ 1 মিনিট, মরে যায়। ওর কারণ ওর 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 বডিতে যে বায়োলজিক্যাল যে ফাংশন টোটালটাই চেঞ্জ হয়ে যায়। তো আল্লাহর পক্ষ থেকে এই যে নির্ধারিত যে আলাদা দুইটা খাদ্য শ্রেণী, যেটা এই যে আমরা দেখলাম যে 35-এর 12-তে, এখানে কিন্তু আল্লাহ দেখেন কত সুন্দরভাবে আল্লাহ জিনিসটা এক্সপ্লেন করছে। ডাইরেক্ট আল্লাহ এখানে গোস্ত শব্দটা বলছে, গোস্ত খাও, তাজা গোস্ত খাও, মাছ শব্দও বলে নাই ডাইরেক্ট। কারণ ওর বায়োলজিক্যাল ফাংশনটাই ডিফারেন্ট। যেই প্রাণী পানিতে থাকে তার বায়োলজিক্যাল ফাংশন একরকম, আর যেটা স্থলে বাস করে তার বায়োলজিক্যাল সিস্টেম হচ্ছে টোটালি ডিফারেন্ট। তো এখন উনি বলতে চাইতেছে বাহার মানে হচ্ছে শুধু লবণাক্ত পানি, মানে লবণাক্ত নোনা পানিই হচ্ছে শুধু বাহার। তো এই যে সুমিষ্ট আর সুপেয় পানি, তো এটার সংজ্ঞা তো ও কিভাবে দিবে? এটার সংজ্ঞা আমারে বুঝা তুই। এখানে যে আল্লাহ সুমিষ্ট সুপেয়, আল্লাহ যে দুইটা বাহারের কথা বললো, একটা সুমিষ্ট আর একটা সুপেয়, তো এইটার এক্সাম্পল দে আমাকে, এটা বল। এটার এক্সাম্পল সে দিতে পারবে? এটার এক্সাম্পল সে দিতে পারবে না। আর আরে ভুলে গেলাম যে কাফের মধ্যে যে আছে যে মুসার খিজির, যে ওই যে মাছ হারায় গেছিল, তো ওই ঘটনাটা কোথায় ঘটছিল? নোনা সমুদ্রে। ওরা যে ইতিহাসে দেখায় আমাদের, সেই ইতিহাসেও তো সেই যে সেই যে বাহারাইন, ও তো বাহারাইন তো দেশই আছে, তো ওইখানেও মিষ্টি পানির তো অস্তিত্ব ওইখানেও ছিল। তো আল্লাহ কি সেইখানে মাছকে হারাম করছে? তো আল্লাহ তো সেইখানেও সেই মাছকে তাদের খাদ্য হিসাবেই দেখাইছে। তো এই 5-এর 96 দিয়া লাফাইতেছে, হাদিস ছাড়া এটা বোঝাই যাবে না, বোঝাই যাবে না। অথচ এখানে 35-এর 12-তে যে সুমিষ্ট আর সুপেয় বলতেছে আল্লাহ, তো সেইটা এদের ডিকশনারির মধ্যে নাই আর কি। এখন এই কুরআন বুঝতে গেলে এই প্রত্যেকটা শব্দ খুঁটায় খুঁটায় দেখতে হবে। এরা তো ওই একটা দেখেই মাথা নষ্ট, প্রত্যেকটা শব্দ যে খুঁটায় খুঁটায় দেখবে সে টাইম কই এদের, সে টাইম নেই। আচ্ছা জি, আপনারা যদি কিছু বলতে চান।
আমি এদের কাছে এই দুটো জিনিস নিয়ে অনেকবার ওরা আমাকে আটকায় ফেলছিল, বলছিল যে এই দুটো উত্তর দিতে পারলে তোমার কথা পরবর্তীতে শুনবো। এই দাওয়া ওয়াইজ বাংলা ওরাও আমাকে এভাবে বলছিল। আমি বলছি ভাই আমাকে সমস্যার সমাধান দেন।
কোনটা? ওই যে বাহার মানে হচ্ছে শুধু নোনা পানি, নোনার তিতা। বাহার মানে ওই যে মিষ্টি সুপেও যে বাহার 35-এর 12, এই আয়াত ওরা পড়ে না, পড়েই নাই মনে হয় জীবনে। যে আল্লাহর কাছে জলরাশি দুই প্রকার, একটা মিষ্টি সুপেয় আর একটা হচ্ছে সুপেয়।
ওরা
এক দেখেন কথাটা কি, মানে শুধু পেও না, সুপেয়।
তো এই সুপেয় পানি তখন কি নলকূপের যুগ ছিল? তো খাল আর বিল পুকুরের পানি ছাড়া সম্ভব নাকি? সুপেয় পানি পাবে কই?
মাছ কি জন্তু নাকি? মাছ তো প্রাণী, মাছ তো জন্তু না। আল্লাহ জন্তুর কথা বলছেন।
হ্যাঁ,
আজকে দেখি অনেকজনেই এই কমেন্টটা করছে যে মাছ, মরা মাছ খায় কে, মরা মাছ জব করে না। এই কমেন্টটা অনেকজনেই করছে। ওরা তো মাছও খুব ওই প্রাণী মনে করে, জন্তু মনে করে, জন্তু।
জন্তু মনে করে। জন্তু হইলে তো আল্লাহ ওইখানে বললাম না, ওইখানে জবাই করার শর্ত ওইখানে জুড়ে দিত, তাই
হ্যাঁ, জন্তু।
আল্লাহ তো
না?
হ্যাঁ।
স্পষ্ট বলে দিচ্ছে জন্তু জবাই করার জন্য।
ঠিক, ঠিক।
নাস্তিকরা আমাদের ভেতরে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করতেছে। আল্লাহর দয়ায় আমাদের অন্তর খুলে যাচ্ছে, অনেক নতুন নতুন জিনিস আমাদের অন্তরকে ভরায় তুলতেছে। এখন আর নাস্তিকদের সাথে কথা বলতে আর
আরো একটা বিষয় সেটা এখন মৃত মানে
এই যেই দুইটা প্রসঙ্গে আলোচনা করছি সেই প্রসঙ্গে যদি আপনাদের কোনো মতামত থাকে বা বলার থাকে বা কিছু যোগ করতে চান বলতে পারেন। ওগুলা সামনে যাব, আগাবো, তো এখানে প্রোগ্রাম তো আর এখনো শেষ হয়ে যায় নাই।
না ঠিক আছে, কিন্তু ওই যে এখন অনেকেই ওই এগুলা নিয়ে বিরক্ত করে তো, মানে ওই ওরা তো এখন প্রাণী কি আর পশু কি এটাও বুঝতেছে না। একটা মৎস্য প্রাণী আর পশু ডাঙ্গায় থাকে, ডাঙ্গায় যেগুলা চতুষ্পদ জানোয়ার যেগুলো বলা হয়, এর মধ্যেও তো হারাম করে দিয়েছে আল্লাহ। এটা তো স্পষ্টভাবে সব বোঝাই যায়। এগুলা যদি ওরা এখন স্পষ্ট ভাষা।
আল্লাহ কিন্তু পশু, আল্লাহ যে পশুগুলোকে জবাই করতে বলছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু জবাই করতে বলছে, বলে না যে সরাসরি খাওয়ার জন্য। কিন্তু সমুদ্র থেকে কিন্তু সরাসরি বলছে তোমাদের আছে খাদ্য, ওটা যেটা খাদ্য সেটা আবার কিভাবে জবাই করবো? পশুকে তো আর আল্লাহ খাদ্য বলে না। গাছের ফল সে তো খাদ্য, তাকে জবাই করবো। আল্লাহ হচ্ছে তো খাদ্য বলছে, পশু তাকে জবাই করতে বলছে, যেটা জবাই করতে বলছে তার
মাছের কথা বলছি, মাছের কথা যে মাছ, মরা মাছ খায় কেন, মরা মাছ খায় কেন?
আল্লাহ তো মাছকে খাদ্যই বলছে, মাছকে খাদ্য বলছে, সেটা তো জবাই ছাড়াই খাওয়া যাবে, যেহেতু খাদ্য, খাদ্যকে তো আর আমরা জবাই করে খাই না কোনো খাদ্য। আর যেটা পশু, যেটা প্রাণী, তার ক্ষেত্রে বলছে জবাই করার জন্য, যেটা জবাই করতে হবে তার সামনে জবাই কথা আল্লাহ বলে দিচ্ছে, যেটা করতে হবে না সেটা আল্লাহ বলেনি। আল্লাহ অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করেন।
ভাই যে পরের আয়াতগুলি দেখালেন, ওই আয়াতগুলি ওরা পড়েই নাই, অথবা পড়লেও এগুলি লুকায় গেছে। পরের আয়াত স্পষ্ট করে আল্লাহ সুপেয় পানি এবং তিতা পানি, লোনা পানি, তিতা পানির কথা বলছে, দুই প্রকারের পানির কথা বলছেন। কিন্তু ওই আয়াতগুলি ওরা হয় পড়ছে, পড়ার পরেও এই আয়াতগুলি এখানে আনে নাই, যাতে ইয়ে হয় আর হচ্ছে আর না হয়। এই আয়াতগুলি ওনারা পড়েই নাই, মানে চোখেই পড়ে নাই ওদের এই আয়াতগুলি।
সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম।
জি। ইমরান বিন বশির যে হাদিসটা দেখালো এবং কোরআনের যে আয়াতটা দেখালো হালাল হারামের যেটা, যেখান থেকে বলতেছে মৃত হারাম, তাই না? মুর্দা। তো যেটার মধ্যে সে বলতে চাচ্ছে যে মাছও পড়ে। মাছও তো মৃত হতে পারে। ওকে, ভালো কথা। কিন্তু ওরা সারাটা ওদের যে ইয়েটা করছে, মানে এপিসোডটা, সেখানে যেটা প্রমাণ করার চেষ্টা করতেছে যে নবী আল্লাহ কিছু জিনিস কোরআনে হারাম করছে, এখানে লিস্টটা পরিপূর্ণ নাই। পাশাপাশি আরো কিছু জিনিস হারাম আছে, সেগুলো হারাম করছে। কিন্তু ওরাও কিন্তু একটা বিষয় একমত যে নবী কিন্তু হালাল জিনিসকে হারাম করতে পারবে না, অথবা হারাম জিনিস যেটা অলরেডি হারাম সেটাকে হালাল করতে পারবে না। তো এটা তো পুরো কন্ট্রাডিক্টরি। ওদের উদাহরণই তো ওরা সমস্যা দেখা দিচ্ছে। কারণ কি, ও বলতেছে যে আল্লাহ কোরআনে মৃত মৃত জন্তু হারাম করে দিছে, সেটা যে মৃতই হোক, তাহলে হাদিস দিয়ে কিভাবে তুমি মাছকে হালাল করো? আল্লাহ তো কোনো কিছু এখানে মেনশন করেনি। আল্লাহ বলছে ওকে, তাহলে এর মধ্যে যদি মাছ পড়ে তাহলে মাছও হারাম হবে।
তাদের যুক্তি আছে। ভাই, তাদের যুক্তি আছে। তাদের যুক্তি হচ্ছে নবী হারামও করতে পারে, হালালও করতে পারে। এতক্ষণ তাই তো বলল যে নবীর ক্ষমতা আছে আল্লাহর পরে হারামও করতে পারে, হালালও করতে করতে পারে।
না, সেইটা সেইটা
তাইলে সূরা তাহরিমের ১ নম্বর আয়াত কি করবেন?
১ নাম্বার আয়াত দিয়েই তো সেটা ইয়ে হয়ে গেছে যে ১ নাম্বার আয়াতের আন্ডারে পড়ে যাচ্ছে এরা যে হালালকে হারাম করতে পারে না। হ্যাঁ, ওরা একটা যুক্তি একটা সময় আমার কাছে একটু ইয়ে মনে হয়েছে যে হ্যাঁ, বলতে পারে যে হয়তো আলাদা লিস্ট থাকতে পারে। যে আল্লাহ কিছু হালাল করছে, এখানে পরিপূর্ণ হয়নি জিনিসটা, আরো লিস্ট আছে। মানে সে হয়তো আল্লাহ ১০ টা হারাম করছে, নবী ৫ টা, টোটাল ১৫ টা হবে। সেটা তো না। ওরা বলতেছে যে মৃত জন্তু হারাম। আমি এই পয়েন্টটাতে বলতেছি মৃত জন্তু হারাম। আবার হাদিসে বলতেছে যে ২ টা মৃত জন্তু ছাড়া মাছ আর কি যেন গিড্ডি না ফিড্ডি যাই হোক। তাহলে কি হলো জিনিসটা? একই বিষয়, মানে যে আল্লাহ বলতেছে সব মৃত হারাম। নবী বলতেছে না ২ টা বাদ। তাহলে সেটা তো আল্লাহর ইয়েটাকে চ্যালেঞ্জ করা হলো না? এটা তো টেকে না। কারণ সূরা তাহরিম ১ নাম্বার আয়াতে বলতেছে যে আমি যেটা হালাল করেছি সেইটা তুমি হারাম করো তোমার স্ত্রীদের সন্তুষ্টির জন্য, সেইটা তোমাকে হারাম করতে বলছে কে? তো এই ওদের আয়াতটাই তো ওদের হাদিসের, ওরা যে আয়াতটা দেখালো তারপরে হাদিসটা দেখালো, এটা তো কন্ট্রাডিক্টরি।
ইদানিং ওরা বেশি, বেশি মানে যারা কোরআনের অনুসারী তাদেরকে ঘায়েল করার জন্য বেশি, বেশি সমস্ত নাস্তিকরা দেখলাম যে বিভিন্ন ধরনের ভিডিও করতেছে এইসব ব্যাপার নিয়ে। এটা এখন ওদের ট্রেন্ড চলছে এখন।
হ্যাঁ, এখন এই অনলি কোরআন ওদের টার্গেট, বুঝছেন?
মোল্লারা।
অনলি কোরআন।
হ্যাঁ, হ্যাঁ।
এখন দেখছে যে আরে এটা তো নতুন একটা, ইভেন আমি আরো কিছু অনলি কোরআন নামধারী কয়েকটা, আমি কিছুদিন হলো ফেসবুকে এখন আসে তো বা YouTube এ চলে আসে, তারাও দেখি এই ইভেন রেজওয়ান মাহমুদ খানের নাম ধরে তারা ইয়ে করতেছে এখন, বেশ অনেক ভিডিও টিডিও বানাচ্ছে।
সালাম ভাইজান। সালামুন আলাইকুম।
জি বলেন, শুনতেছি।
বলছিলাম রেজান ভাই এত সুন্দর করে সব ব্যাপারেই বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই কোরআন যেগুলো বুঝিয়েছে, আল্লাহ যেগুলো বুঝিয়ে দিয়েছে, সেগুলো খুব আরো সুন্দর করে বাংলায় বুঝিয়ে দিচ্ছে। এর পরেও কিছু মানুষ যদি বলে, আমাদের কিছু তো করার নাই। আর আমি তো দেখছি এই নাস্তিকদের বক্তব্য আর মোল্লাদের বক্তব্য কিছু দেখতে পাচ্ছি না, এদেরও একই প্রশ্ন। বলো তোমরা কোরআন থেকে দেখিয়ে দাও মাছ খাবো না।
জি, হাদিস আজকে তো বললো, হাদিস না মানলে ইসলামের আর কিছুই থাকে না।
কিছুই থাকে না। হ্যাঁ, ওটাই তো বলছি যে এই নাস্তিকদের বক্তব্য আর এই হাদিস মানাদের বক্তব্য একই রকম। ওরাও কোরআন অস্বীকারী, এরাও কোরআন অস্বীকারী, খালি নামটা চেঞ্জ আছে। যেমন আহলে হাদিস আর হাদিস মাননেওয়ালা, আর ওরা কিছুই মানে না।
<chuckles> লাভ
হ্যাঁ, মানে কথাগুলো বুঝিয়ে ঠিক বলতে পারছি না, ভিতরে লাগাচ্ছে যে দুটোই একই। ওরা আমাদেরকে নাস্তিক বলে, আমাকে তো লাগছে এরাই নাস্তিক, ওরা নাস্তিক। আর এই আলেমগুলো নাস্তিক তৈরি করা মেশিন, নাস্তিক তৈরি করা বীজ, ওখানে নাস্তিক তৈরি হয়।
আমাদের নাস্তিক বলে না, আমাদের বলে পথভ্রষ্ট।
আরে আমাদেরকে যে যা,
আরো একটা।
আচ্ছা, একজনে একটা কমেন্ট করছে, সে লিখছে যে মৃত জীব হারাম, অর্থাৎ মাছ যদি ধরার আগে মরে যায় মৃত হিসেবে সেটি হারাম হবে, তবে জীবিত মাছ ধরার পরে মরে গেলে হালাল।
ও তো অনেক অনেক।
ভাই মাছ তো আল্লাহ বলেই না, আল্লাহ বলছে গোস্ত এক নাম্বার, দুই বলছে খাদ্য হিসেবে, আল্লাহ বলছে খাদ্য। আপনার ঘরে আপনি বড়ই কিনছেন, তো এটা কি বড়ই মরে যায়? পচে যায়, পচে গেলে আর খাবেন না, কিন্তু বড়ই তো আর মরে না, আপেল তো আর মরে না, কমলা তো আর মরে না, এটা পচে যাইতে পারে। পচে গেলে তো আপনি খাদ্য তো পচে গেলে মানুষ ফেলে দেয়, না পচা পর্যন্ত এটা মরা বেচার প্রশ্ন আসতেছে কেন? আল্লাহ তো আমি যে 35-12 দেখাইলাম, আপনি দেখছেন কিনা আপনি প্রথম থেকে আবার দেখেন ভাই। এর চেয়ে সহজভাবে বোঝানোর ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই, তারপর আপনি না বুঝলে আমার কিছু করার নাই। আল্লাহ এখানে ডাইরেক্ট খাদ্য শব্দ ইউজ করছে, আর ওই প্রাণী সেন্সে ইউজ করলে আল্লাহ এখানে জবাই সব শর্তটা নিয়ে আসতো, এখানে জবাইয়ের শব্দই শর্তই আল্লাহ এখানে আনে নাই। আর জলাশয় দুই রকম, একটা লবণাক্ত নোনতা তিতা, আর একটা হচ্ছে মিষ্টি সুপেয়, সেটাও আল্লাহ ডিটেলস ক্লিয়ার করে দিছে। আর কিভাবে আপনারে বুঝাবো ভাই, আমার আমার ব্রেনে ধরে না। খাদ্য মানে আপনি বুঝেন না, খাদ্য জীবনে খান নাই আপনি। আল্লাহ কি সমুদ্রের ওইখানে কি বাহারের ওইখানে কি আল্লাহ খাদ্য বলছে না প্রাণী বলছে? প্রাণী শব্দই আল্লাহ ওইখানে ইউজ করে নাই।
খাদ্য মানে আপনি না বুঝলে, ফুড মানে না বুঝলে আমি কি বলবো ভাই?
রেজাউন ভাইয়ের কাছে আমার একটা,
ফুড মানে বুঝে না। <chuckles> কি অবস্থা?
স্যার,
ফুড হচ্ছে
রেজাউন ভাই আপনার কাছে একটা
এখানে
সেই জিনিস যেটা না পচা পর্যন্ত তুমি খাইতে পারবা।
প্রশ্ন ছিল।
এমন না যে আমি আজকে ফুড কিনছি, এই সকালে কিনছি, সন্ধ্যায় এটা হারাম হয়ে গেছে, এটা শেষ, মরে গেছে। পৃথিবীর কোনো খাদ্য কি মরে নাকি?
এখানে যারা কোরআন দীর্ঘ সময় থেকে পড়তেছে, জানতেছে, জানার চেষ্টা করতেছে, তারাই বুঝবে।